নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। ভিডিওটি খুবই সুন্দর, ভিডিওটি পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওতে আমি বাড়িতে আসার পরে যখন ছাদে উঠি তখন দেখি যে আমার যে গোলাপ গাছ অসময়ে খুব সুন্দর ছোট ছোট কুড়ি এসেছে। কিন্তু এখন তো মায়া করলে হবে না, গাছের গ্রোথ আর গাছের বৃদ্ধির জন্য এই কুড়িগুলোকে কেটে দিতে হবে। আর যতগুলো ফুল দেখছো সব কিন্তু আমার জৈব সারেই এই ফুলগুলো দেয়, খুব একটা রাসায়নিক সার আমি ব্যবহার করি না। তো বাড়িতে কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো ভেজানো থাকে, সেগুলোর জল দিই। তো চলে আসলাম এই গোলাপ গাছের একটু কাটিং করার জন্য। কড়ি আছে কিন্তু মায়া করলে হবে না, এই কড়িগুলোর দিকেই এখন গাছ যদি ধ্যান দেয় তাহলে গাছের গ্রোথ বাড়াবে না। সেই কারণে আমি সবকটা কড়ি কেটে দিলাম। তাহলে কি হবে, পনেরো দিনের মধ্যেই সাইড দিয়ে আরও ডাল এবং গাছের গ্রোথ খুব বৃদ্ধি পাবে। আর এই সময় একটু কলার খোসা ভেজানো জল, একটু গোবর ভেজানো জল দিয়ে দিব। আর যদি বাড়িতে অ্যাভেলেবেল আমার কাছে থাকে খৈল, যা সর্ষার যে খৈলটা, সেই খৈল ভেজানো জল। তো গোলাপগুলো ছেঁড়ার পরে ভাবলাম যে ও বসে আছে, ওর কাছে নিয়ে যাই, ও খুশি হবে। তো কথা মতো ঠিক ওকে দিলাম। ও বললো আমার মাথায় গুঁজে দাও, আমি আবার একটু গুঁজেও দিলাম, দেখলাম সেই খুশি হয়েছে। এই যে জবাটা দেখছো, এটা থাইল্যান্ডের জবা। এই গাছটা আমার মোটামুটি ছ থেকে সাত বছর হয়ে গেছে, এই গাছটার কোনো ক্ষতি হয়নি, এমনভাবেই আমি রিপটিং করেছি। আর এটাও একটা জবা, খুব সুন্দর পিঙ্ক কালার, যখন ফোটে।